Hello my lovely viewers, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কারণ কি জানো, আজ আমার ছেলের জন্মদিন। আজকের দিনেই আমার ছোট্ট সোনাটা আমার কোলে এসেছিল। আজ তার 2 বছর পূর্ণ হলো। জানি না কিভাবে যে সময়গুলো পার হয়ে গেল ওর দুষ্টুমি দেখতে দেখতে। তো যাই হোক, গত বছর সেরকমভাবে জন্মদিন করা হয়নি, তবে এবার পাড়ার ছোট ছোট ছেলে মেয়েদের আর তার মায়েদের সঙ্গে নিয়ে আমার বাবুটার জন্মদিন করেছিলাম। খুব সামান্যভাবেই আমার ছেলে সৌরিকের জন্মদিন পালন করেছিলাম, তবে তার জন্মদিনে যে এত আনন্দ হবে আমরা ভাবতেই পারিনি। সবাই আমরা খুব আনন্দ করেই সেরে ফেললাম জন্মদিনটা। আর খাবারে ছিল লুচি, ঘুগনি, পায়েস আর কেক। খুব সামান্য আয়োজন করে তার জন্মদিন করেছিলাম। তো জন্মদিনে তো অনেক জোগাড় থাকে, যেমন লুচি করতে হয়, ঘুগনি করতে হয়। তো আমার যাদেরকে রেখেছিলাম, তো দিদিরা এখানে লুচি করার জন্য আটা মেখে দিয়েছিল আর বেলছিল, আর আমরা গল্প করছিলাম আর লুচি বেলছিলাম।
ক্যামেরাম্যান জলদি আসে।
আর এইদিকে আমার বাবুর কাণ্ড দেখো, বসে গেছে কার্টুন দেখতে। সেই সকাল থেকে শুরু করে যেন কার্টুন দেখা, কার্টুন দেখা যেন আর শেষই হতে চায় না। মাঝে মধ্যেই খেলে আর মাঝে মধ্যেই বায়না করে, কার্টুন দাও, কার্টুন দাও। কার্টুন দেখতে যে কি ভালো লাগে আসলে। তাই ছোটোবেলায় ছোটো ছোটো জিনিস পছন্দ হয়। আমরা যখন ওদের মতন ছোটো ছিলাম তখন আমাদেরও কার্টুন দেখতে ভালো লাগতো, কিন্তু এত কার্টুন দেখা তো চোখের পক্ষে ভালো না। তো সেই জন্য কখনো কখনো দেখাই আর কখনো আবার ভুলিয়ে ভালিয়ে নিয়ে নেওয়ার চেষ্টা করি।
আর দুটো ফুলাই দিন, আর দুটো ফুলাই যায়, আর দুটো ফুলাই।
তো এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 7টার মতন। আর বাইরে আমাদের বারান্দায় হ্যাপি বার্থডে লেখা আর ওই বেলুনগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছে আমার বাবা আর পাড়ার কয়েকজন ছেলেপেলে। আর এদিকে দেখো জন্মদিনে কেক রাখার টেবিলটা সাজানো হচ্ছে ফুল দিয়ে। তো আমি পিয়াকে বলেছিলাম, তো পিয়া এগুলো ফুল দিয়ে সব সাজিয়ে দিচ্ছে, চকলেট, ফুল, কেক এগুলো দিয়ে। তুমি রেডি হয়ে গেছো? হ্যাঁ, যাও দিদুনের কোলে বসো, যাও, আমি সেন্ট নিয়ে আসি। হ্যাঁ,
পড়ে যাবে এদিকে। ওই যে মার দিক তাকাও, ফটো তুলবে। একটা হাসি দাও তো, পাগল হাসি। এই যে
হাসি দে একটু, আমার দিকে দেখো, যে ব্যস্ত হয়।
এই যে হাসি দে।
পাগলু হাসি, পাগলু হাসি।
আগে ফটো তুলবে, হাসি দে।
যে তোমার
আরে কাকু
রেকর্ডিং করছো?
হচ্ছে না।
ওই গ্যাস
না।
আসো আসো, এদিকে আসো, হয়েছে এটা।
তো গাইস, আমি ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা সেটা কমেন্ট বক্সে গিয়ে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।